শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি আলো আহমেদ, জোরাইন মুগদাপাড়া থেকে বলছি। এই ঘটনাটা আমার বাবার সাথে ঘটেছে, একেবারে সত্য ঘটনা। আজ থেকে প্রায় ৩০ বছর আগের ঘটনা। তখন বর্ষাকালের সময় ছিল। একদিন বিকেলে বাবা মাছ ধরার জন্য টেডা ঠিক করছিল। তখন ওই গ্রামের মসজিদের মুয়াজ্জিন যাচ্ছিল আমাদের বাড়ির সামনে দিয়ে। যাওয়ার সময় সে বাবাকে বললেন, আজিজ, আজ তুমি মাছ ধরতে চেও না, কারণ আজ আমাবস্যা রাত। বাবা তখন তাকে বলল, কিছু হবে না, আমি যাব আজকে। বাবার কথা মতো রাতে মাছ ধরার জন্য রওনা দিল সে। বাবার সাথে ছিল একটা হারিকেন, একটা টর্চ লাইট, একটা বর্ষা। বাবা তখন যেখানে যাওয়ার কথা সেখানে যায়। তারপর বাবা ছোট্ট একটা ভুঁড়ি বানান বসার জন্য। বর্ষার সামনে হারিকেন ছিল, ওইটার আলোতে মাছ স্পষ্ট দেখা যাচ্ছিল। বাবা তখন একটা বোয়াল মাছ মেরেছে, প্রায় 10 থেকে 12 কেজি হবে। তখন বেলার ওপার সাইড থেকে একটা বিড়াল এসে বাবার পাশে বসলো। তখন বাবা বলল, এটা কোথা থেকে আসলো এত রাতে? তারপর হারিকেনের আলোটা নিভে যায়। তখন বাবার সাথে সাথে টর্চ লাইট অন করে দেখতে পায় সে বিড়ালটা নেই। তখন বাবা অনেক ভয় পেয়ে যায়। তখন বাবা বুঝতে পারে যে এটা বিড়াল নয়, খারাপ কিছু। তখন বাবা সবকিছু নিয়ে ওখান থেকে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। তখন বাবা সামনে দেখতে পায় অনেক কুচকুচে দুটা পা দুই সাইড দিয়ে রেখেছে। তখন বাবা যা সূরা পারে তা পড়তে থাকে আর সামনে যেতে থাকে। একটু সামনে যাওয়ার পর ওই দুইটা পা আবার যখন একটু সামনে যায়, তখন আর সেই দুটো কালো কুচকুচে পা আর দেখতে পায় না। তখন পিছন থেকে কে যেন বলে উঠল, মাছটা দিয়ে যা। বাবা পিছনে না তাকিয়ে দৌড় দেয়। তারপর একটা সাঁকো ছিল, যে সাঁকোটা পার হয়ে বাসায় আসতে হয়। বাবা যখন সাঁকো পার হচ্ছিল তখন সে পা দুটা দেখতে পায়। তখন ওইটার পায়ের নিচ দিয়ে বাবা দৌড় দেন। তখন বাবাকে অনেক জোরে একটা থাপ্পড় দেন।
তারপর বাবা পাশের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে তাও একই দৃশ্য দেখতে পায়। দেখে গাছ থেকে 100 মণ মাটি পড়ছে। তারপর বাবা জ্ঞান হারিয়ে ফেলে। সকালে যখন বাবার জ্ঞান ফেরে তখন সে নিজেকে আবিষ্কার করে বিছানায়। তখন সে দেখতে পায় গাছের নিচে এক ফোঁটা মাটি নেই। এটা ছিল আমার ঘটনা।